নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো chitoi pitha আর dudh chitoi। তার জন্য কি কি লাগছে চলুন দেখে নিই। খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো আজকে পিঠেটা। পিঠের গোলা তৈরি করব, তার জন্য আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটা একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি আমি ওভারনাইট। এরপর চালটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। চালটা পেস্ট করে নিয়েছি। চাল পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন মতো লবণ। এবার ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠেটা খুব নরম হবে। এভাবে আমি অনেকক্ষণ ধরেই ফেটিয়ে নিয়েছি। মিনিট দশেক ফেটানো হয়ে গেছে আমার। এরপর এর মধ্যে আমি আড়াইশো মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার গুলে নেব। আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছিলাম, তার মধ্যে এখানে আড়াইশো মতো জল দিয়েছি। তারপর ব্যাটারটাকে গুলে নিয়েছি, এরকম থিকনেসটা এসছে। ব্যাটারের থিকনেসটা এরকম পাতলা রাখতে হবে। এবার পিঠেটা ভেজে নিই চলুন। এরকম একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। এটা একটা পিঠের ছাঁচ, যেটার মধ্যে chitoi পিঠেই ভাজা যায়।
এবার একটু তেল ব্রাশ করে নিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা আটকে দিচ্ছি। এই সময় গ্যাসটা একটু বাড়িয়ে নিতে হবে। তারপর পাঁচ ছয় সেকেন্ড পর গ্যাসটা কমিয়ে দিতে হবে। পিঠের সাজটা ভালো মতো গরম হলে পিঠেটা দিলে লেগে ধরবে না। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন ভেতরটা সুন্দর সেদ্ধ হয়েছে। আবারও একটা পিঠে ভেজে নেব। এইভাবে আমি আরও পিঠেগুলো ভেজে নেব। আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। দেখুন এটাও কত সুন্দর ফুলে উঠেছে। আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এটা আপনারা এরকম গরম গরম পিঠেটা ভেজে খেজুরের রসের সাথে পরিবেশন করতে পারেন। এটা খেতে খুবই ভালো লাগে। পিঠেটা কতটা নরম হয়েছে দেখুন। এটা এরকম রসের সাথে ভিজিয়ে খুব ভালো লাগে খেতে। এরপর আমরা তৈরি করব dudh chitoi. আমি পিঠেগুলো ভেজে নিয়েছিলাম। এরপর আমি একটা পাত্রে এরকম একটা ছড়ানো হাঁড়িতে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কিলো আড়াইশো মতো দুধ দিয়েছি। দুধটাকে এবার ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে গেছে। আমি এখন গুড় দিয়ে দিচ্ছি। আমি আড়াইশো গ্রামের মতো গুড় এখানে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। আমি এখানে আড়াইশো গ্রাম গুড় দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তবে এই পিঠেটাতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। দুধটার মধ্যে মিষ্টিটা যতটা বেশি লাগবে, পিঠেটা দিলে মিষ্টিটা একটু টেনে যেতে পারে। গুড়টা গলে গেছে। দুধটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি আমি। এরপর আমি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নিয়ে পিঠেগুলোকে ছাড়তে হবে।
এক এক করে সব পিঠেগুলো আমি দুধের ভেতর দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে এরকম হালকা হালকা করে একটু চেপে চেপে পিঠেগুলোকে ডুবিয়ে দেব, যাতে সব পিঠেগুলোই ভেজে। হালকা হাতে নাড়তে হবে পিঠেগুলো যাতে ভেঙে না যায়। এবারে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে ফুটে উঠলেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দুধটা ভালো করে ফুটে গেছে, এরপর বন্ধ করে দেব। dudh chitoi pitha তৈরি হয়ে গেছে। আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন।